Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি নবনী নিলয়কে একটা মজার খাবার নাস্তা দিব, সেটা হচ্ছে আলু পরোটা আর হচ্ছে ডিম পুস। তো অনেক আপুরা জানতে চেয়েছে যে আমি নবনী নিলয়কে কাঁসার গ্লাসে জল দিই এবং মাটির প্লেটে খাবার দিই কেন। তো এখন আমি সম্পূর্ণ কথাই বিস্তারিত বলে দিব। আরেকটা কথা বলে নিচ্ছি, আজকে আমি এক হাত দিয়ে ডিম পুস করেছি, মানে এক হাত দিয়ে ডিম ভেঙে তারপর ডিম পুস করেছি দুটেই। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিমের কুসুমগুলো কিন্তু আস্তই ছিল। তো যাই হোক, আমি আমার আলোচনায় ফিরে আসি। আমি নবনী নিলয়কে সবসময় মাটির প্লেটে খাবার দেই, কাঁসার প্লেটে খাবার দেই, কাঁসার গ্লাসে খাবার দেই। এটা হচ্ছে যে আমি কখনো মেলামাইনের কোনো জিনিস ইউজ করি না, কারণ হচ্ছে স্বাস্থ্য যদি ভালো থাকে, স্বাস্থ্যসম্মত খাবারের জন্য কাচের প্লেট বা মাটির প্লেট বা কাঁসার প্লেটে খাওয়াই ভালো। কেননা মেলামাইনের প্লেটে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল থাকে, জীবাণু থাকে, অনেক কিছু থাকে, আমি আসলে সঠিক বলতে পারবো না। তবে মাটির প্লেটে খাবার দিতে কিন্তু আমার খুব ভালো লাগে এবং আমার নিজেরও মাটির প্লেটে খাবার খেতে খুব ভালো লাগে। তো নবনী নিলয়কে আমি এর জন্য, ওদের সুস্থতার জন্য, ভালো থাকার জন্য সবসময় আমি মাটির প্লেটে করে খাবার দিই। আর আমার যেহেতু বাসায় কাঁসার প্লেট আছে, কাঁসার গ্লাস আছে, বাটি আছে, সবই আছে। মাঝে মাঝে আমি কাঁসার প্লেটও দেই, মাঝে মাঝে মানে সবসময় দিতাম। এখন যেহেতু ওরা মাটির প্লেটে খেতে পছন্দ করে, তো এর জন্য আমি সবসময় মাটির প্লেটে করেই দেই। আর ওরা মাটির প্লেটে খেতে খুব পছন্দ করে। আর আমার যেহেতু দুইটা দুইজন যেহেতু এখন বুঝে, তো দুইজনকে সব কিছু সমপরিমাণ দিতে হয়, নয়তোবা একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, আজকে আমাদের সকালে নাস্তাটা অনেক মজার ছিল। আলু পরোটা ছিল আর ডিম পুচ ছিল, আর একটু সঙ্গে ছিল কোক। কোকটা ছিল কালকে রাত্রে, তো ভাবলাম আজকে সকালে দিয়ে দিই। তো মজার মজার খাবার খেতে সবাই অনেক পছন্দ করে, আর আমার হাতে আলু পরোটা ওরা অনেক পছন্দ করে। নিলয় ঝাল খেতে পারে না, এই জন্য ঝাল ছাড়াই আলু পরোটা বানাতে হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন আজকে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, ছোট বাচ্চাদেরকে মেলামাইনটা সরিয়ে মাটির প্লেট বা কাঁসার প্লেট বা স্টিলের প্লেটে করে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।